হ্যালো, আসসালামু আলাইকুম। Ak Agro12 থেকে আমি আকাশ। আজকে মধু সংগ্রহ করার জন্য চলে আসছি। তো যাক, আমি সকালে ঘুম থেকে উইঠা আমাদের বাড়ির সামনে দোকান আছে, দোকানে নাস্তা খাইতে যাইতেছি, তখন ওদের সাথে দেখা। তোরা বলতেছে, ভাই আপনাদের এখানে মধু পোকে বাসা করছে, মধু আছে, মধু ভাঙাইবেন নাকি? তো আমাদের বাড়ির অনেকে বলছে, কেউ মাথা দেয় নাই, তো আমি মাথা দিছি, বলছি আমি ভাঙামু, আসেন চলেন। যাইয়া দেখি ওই জায়গায় মধু পোকে বাসা আছে। তা আগেও ছিল, ওরা আগে আমাদের বাড়ির পাশের পোলাপাইনে নিয়ে যেত। তো যাক, ওরা বলার পরে আমি বলছি কিভাবে ভাঙবেন? বলে আপনার 1 কেজির মতো দিমু, বাকিগুলো আমরা নিয়ে যাবো। আমি কইছি না, তাইলে ধরার দরকার না, আমি পরে ভাঙবো। তো যাক, ওনারা সাথে বনাবনি হইলো অর্ধেক অর্ধেক। তো যাক, আমি বলছি আচ্ছা ভাঙেন। তো দেখেন ভিতরে মৌমাছি আছে তো জায়গার মধ্যে। তো ওরা কি করলো, ওরা বললো ভাই একটা বালতি নিয়ে আসেন। তো বালতি এনে দিলাম। বালতি আনার পরে ওরা অনেকক্ষণ চেষ্টা করার পরে নয়ছয় করে ভাঙলো। ভাঙার পরে মধু পাইলাম। তারপরে ওরা নয়ছয়, ওরা তো বাইরের মানুষ, ওরা যতটুকু আমারে ঠকাই নিতে পারে, ওদের চিন্তা ছিল এরকম। কেননা আমি ওখান থেকে সরি নাই, আমার এক চাচারে দিয়া আমি সবকিছু আনাইছিলাম। তো যাক, পরে কি করবো, ওগুলা পাইলাম, অর্ধেক আমি নিয়ে গেলাম, তো সবগুলা নিতে পারিনি। পরে আমার ঘরের পিছনে একটা মৌমাছির বাসা ছিল, তো আমি এটা অনেক আগে দেখছি। তো দেখার পরে আমি ওই জায়গার মধ্যে আজকে বিকালে আমরা যাইয়া ওই জায়গার মধ্যে হামলা দিছি। তো যাক, ফুটাটা হয়েছে নিচে দিয়া, গাছের গোড়ার নিচে দিয়া। তো আমাদের এটা রনা গাছ বলে, রনা গাছের নিচে একটা ফুটা আছে ছোট, এটা দিয়ে অনেক কষ্ট হয়ে যাইতেছে ধোঁয়া দিতে। তো যাক, ধোঁয়া দিতে পারতেছি না, কি করবো, অনেক কষ্ট দিতেছি, দেখতে পাইতেছে না, আমি মুখ টুক ভাইন্দা নিতেছি যেন আমার একটা মৌমাছি ওদের না কামড়ায়। তো যাক, আশা করি একটা মৌমাছিরও কামড় খাই নাই ওদিন, কিন্তু অনেক কষ্ট করছি এই মধু সংগ্রহ করার জন্য। মানে ওইটা তো ওরা সংগ্রহ করে দিছে, এটা আমি বলছি আমরা নিজে সংগ্রহ করবো। তো যাক, নিজে সংগ্রহ করার জন্য অনেক কিছু করলাম, ধোঁয়া টুয়া দিলাম। যাক, ধোঁয়া ভিতরে যাইতেছে না, ধোঁয়া অনেক কষ্ট করে ভিতরে ঢুকাইতেছি, দেখতেই পাইতেছেন। কেননা গাছে যদি উপরের দিকে হইতো তাহলে ধোঁয়াটা যাইতো, তো ধোঁয়া একদম মাটির সাথে, এই যে ফুটাটা আছে মাটির সাথে, তো ওটার মধ্যে দিতে পারতেছি না, আরো ফুটাটা হচ্ছে অনেক ছোট। তো যাক, ধোঁয়া দিতেছি, পরে কি করবো, ধোঁয়া দিতেছি। তো পরে কুড়াল নিয়ে আইসা গাছের গোড়ার মধ্যে কোপায়া কোপায়া সুন্দর করে ছোট্ট একটা ছিদ্ররে আর একটু বড় করলাম। তো বড় করে ছিদ্রের মধ্যে হাত দিয়ে দেখি মধু এমন নাই, কি করবো, আর কিছু করার নাই। তো সামনের বার যদি এখানে পাই তাহলে আবার এখান থেকে নিতে পারবো। দেখতে পাইতেছেন আমি গাছের মধ্যে কুড়াল দিয়ে কোপায়া ইয়ে করছি, কিন্তু পাই নাই, বাচ্চা হয়ে গেছে মধু। আরো যদি 4-5 দিন আগে হইতো তাহলে মধুগুলো আমি পাইতাম। তো যাক, সবাই আমার জন্য দোয়া করবেন, Ak Agro12 পেজটি ফলো করবেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।